চাল কুমড়ার মোরব্বা বানানোর জন্য পাকা চাল কুমড়াকে এভাবে কেটে নিতে হবে। ভেতরে নরম অংশ পুরোটা বাদ দিয়ে দিতে হবে। এরপর এগুলোকে ভালোভাবে ধুয়ে কাঁটা চামচের সাহায্যে চাকচাক করে নিতে হবে। ছশো গ্রাম চাল কুমড়ার জন্য হাফ কাপ পরিমাণ চুন মেশানো পানির সাথে চাল কুমড়াকে বারো ঘন্টার জন্য ডুবিয়ে রাখতে হবে। বারো ঘন্টা পর চুনের পানি থেকে তুলে ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেন একটুও পরিমাণ চুন লেগে না থাকে। তারপর চাল কুমড়াগুলোকে সেদ্ধ করে নিতে হবে। একবারে গলানোর মতো সেদ্ধ করা যাবে না। সেদ্ধ হলে পানি ঝরিয়ে তুলে নিতে হবে এবং গরম অবস্থায় ছয়শো গ্রাম চিনির গুঁড়া দিয়ে মাখিয়ে ছয় ঘন্টার জন্য রেখে দিতে হবে। ছয় ঘন্টা পর দেখবেন চিনি পানি হয়ে গেছে। এবার চিনি পানি থেকে তুলে আলাদা করে চিনিগুলোকে জাল করে নিতে হবে। চিনিগুলো কিছুক্ষণ জাল করার পর চাল কুমড়া দিয়ে ভালোভাবে রান্না করে নিতে হবে। এ সময় অনবরত নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিতে হবে যে পর্যন্ত না শুকিয়ে আসে। তারপর শুকিয়ে আসলে নামিয়ে নিতে হবে, যেন একটার সাথে আরেকটা না লেগে যায়। তারপর চব্বিশ ঘন্টা রেখে দিতে হবে শুকানোর জন্য। চব্বিশ ঘন্টা পর দেখেন কতটা লোভনীয় হয়েছে।